ভিডিও সিগন্যাল মানে কি? এই জমি কার কাছে কি ডকুমেন্ট
সব মালিকানা,
এনি?
আমার মোবাইলটা পড়ার অপেক্ষায় আছে,
সব মালিক। সরকারি কোনো সরকারি হয়তো বিল খাই কিছু হয়।
পড়লে ভালো হবে, নতুন একটা কিনবো।
এই জমি সব কাগজপত্র আছে?
হ্যাঁ,
আও নড়লে তো পড়ে যাচ্ছি।
এই জমি ছিল আগে তো আপনাদের মধ্যে লোকে
আমি কিন্তু চলে গেছি লাইভে। হ্যাঁ
ওই জায়গাটা দাসে মাল কয়, তার জমি।
আপনার দেশের বাড়ি কোন?
আমি তো চলে গেছি লাইভে। এই যে দেখেন আমরা সেই পদ্মবিলে আছি। এই সুমন ভাই, বাপ্পি ভাই, রাধা ভাই, তারপর মুক্তা, শারমিন, সব সবাই কিন্তু মিস করতেছি।
সারাদিন এই একটা ক্যাপ পেলেন না, রেগুলার একটা দিলে পান খুব বাজাবে মেলা।
রাধা ভাইরে রেখে কিন্তু চলে আসছি, রাধা ভাইরে রেখে চলে আসছি।
একটা ক্যাপ পালি পোষাই নেই, আর রেগুলার হলে একটা দিলে
রাধা ভাই আবার শুক্রবার আসবো, আমি আজকে একা একা চলে আসছি এসে পদ্মবিলে।
শুক্রবার এই কমে পরে মানুষ এসে ক্যাপ একটাই পাই, একটা বা দুইটা পাই, এর বেশি কেউ পাইনি।
আজকে দিনটা আবহাওয়া ভালো
রোজ করা দরকার করা, বুঝলেন? সিমলিটা চেহারা আর মেকআপ সব গলে যাবে।
দরকার।
পদ্ম ফুল মূল তো বারো মাস খালি থাকে মনে হয়, তাই না?
না না, এই জমি জমি তো এই সব জমি সব হবে।
তাই আর ছয় মাস কি আরো তোমরা
কেমন আছো লিখছে নাসিম, ভালো আছি।
পদ্ম ফুলের নাম শুনছি লোকজন তো
বেড়া দেন না, বেড়া বেড়া দেন না,
কি
আমার বাতুদের পরে
মামুন চৌধুরী,
এই ফানি মেলা না এনি
হ্যাঁ বালি কাটছিল প্রচুর।
এদিক তাকান
আমি?
বাবা, তোমার বিয়ে করেছি আমি
ওহো কারে এই নায়ককে?
শপিং না
দাদা দেখছেন নায়ক। আমার ড্রেসও যে কালার, ফোনও সে কালার, তুলে দেন।
কিন্তু বড় বড় শোল মাছ আছে এখনো
হুম হুম
মোহাম্মদ নওয়াজ আছে, আইমান, সবাই আছে আমার সাথে লাইনে দেখতে পাচ্ছি।
ওই কর দলতে পানি উঠে দেয়
কই হ্যাঁ
কই আমি কি পচা এসে ভালো হয়নি মনে হয়, আবার তুলে।
কেন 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 সরেন আপনি সরেন, ফটো কি যাবেন আপনি প্যাকেট দিতে আসেন
দাদা বেড়া দেন না,
আমি যাবে না। আমি
নিজেকে ফেলে নিজেরা করে।
তোমার ফেসবুক আইডি কয়টা? আমার ফেসবুক আইডি অনেকগুলা। হো মেহজাবিন আপু, খালি তুমি যাও, আমিও কিন্তু আজকে চলে আসছি। দাঁড়াও, লাইভে কিন্তু ফোন দিবে না কেউ, খবরদার। আমার যদি মোবাইল পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের কিনে দেওয়া লাগবে।
তো জাল এই জালে মাছ ধরবেন? হুম।
ফোন পড়লে তো নৌকার মধ্যেই থাকবে।
হুম, আর ওর ভিতরে তো।
লাইক লাভ এগুলো কারা দিচ্ছে? তুমি না সাজেকে গেছিলা? সাজেক ও লাখ। করতে পারো।